আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন চলে এসেছি কক্সবাজার বিচে। এটা হচ্ছে এটা হচ্ছে সরি এটা হচ্ছে ঝাউবন। ঝাউবনের ভিতরে আমরা গাড়ি রেখেছি, আর এই সাইড দিয়ে আমরা আসছি। আমাদের গাড়ি ওই যে দেখা যাচ্ছে, গাড়ি ওইখানে রেখে এদিক দিয়ে নেমে চলে আসলাম। এই যে বহু পর্যটকরা আছে, হাজার হাজার পর্যটক। আমরা এখন সমুদ্র সৈকতে নামবো, সবাই রেডি হয়ে চলে এসেছে। ঈদের পরের দিন, ঈদের কয়েকদিন পর যে এত মানুষ থাকবে আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু আজকে ঈদের সম্ভবত প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে, প্রচুর মানুষ। ওইদিকে দেখা যাচ্ছে মানুষ আর মানুষ, হাজার হাজার পর্যটক চলে এসেছে। সাগর উত্তাল, সাগরের ঢেউ ভয়ঙ্করভাবে আসছে, পর্যটকরা খুব উপভোগ করতেছে ঢেউগুলা। আপনারা দেখতে পাচ্ছেন, আমিও আছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখানোর জন্য আসছি। দেখেন, আমার আমার তো ট্রাভেল করতে অনেক ভালো লাগে, ঘুরতে অনেক ভালো লাগে। আপনারাও আসবেন কক্সবাজার। কক্সবাজার আসলে দেখার মতো জায়গা, সুন্দর জায়গা, আসলে মন ভালো হয়ে যাবে। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, একা আসতে পারেন, যার যেভাবে মন চাইছে সেভাবেই আসতে পারেন। ওই যে সামনে দেখা যাচ্ছে ঘোড়া, ঘোড়ায় উঠে মানুষ নিজের মনের ভাব প্রকাশ করছে, আনন্দ করতেছে। ঘোড়ায় উঠলে আরো বেশি ভালো লাগে। এখন আমরা যাচ্ছি, মফিজ ভাই, ওই যে আবু হানিফ ভাই নামছে পানির ভিতরে, আবু হানিফ ভাই নেমে গেছে, ভাই পানিতে নামছে। এই যে আদিল, আদিল এই জায়গায়, আমিও আছি। এই যে আমি, আমরা পানিতে চলে এসেছি, পানিতে নেমে গেছি। আহ এই যে সাগরের ঢেউ আমার পা পর্যন্ত চলে আসছে, সাগরের ঢেউ আমার পা পর্যন্ত চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাগর কত সুন্দর, সাগরের গর্জনই আলাদা, শুনতেই ভালো লাগে, অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছে। দেখেন অনেক পর্যটক, অনেক মানুষ সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য আসছে। ও আকাশ পথে বিমানও চলে যাচ্ছে, বিমানটা সম্ভবত ঢাকা থেকে এসেছে, কিছুক্ষণের মধ্যেই নামবে। আরো অনেক পর্যটক আসতেছে। আমরা রাতে, আমরা গতকাল রাতে তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে আসছি। ওই সময় হোটেল বুক করা অনেক কষ্টদায়ক ছিল, হোটেল ভালো হোটেল পাচ্ছিলাম না। পরে আল্লাহর রহমতে আমরা ভালো একটা হোটেল পেয়েছি, হোটেল থেকে ভালোই সার্ভিস পাচ্ছি ইনশাল্লাহ। এই যে আমাদের মাউই, আমাদের মাউই চলে এসেছে বিচে, আপনারা মাউইকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাউই এখন নেমে গেছে পানিতে। যান যান যান। এই যে আম্মা যান, আপনিও নেমে গেছেন। এই যে আমাদের আব্দুল মালেক ভাই, আমাদের আব্দুল মালেক ভাই পানিতে নেমে গেছে। ভাই পানিতে, এই যে সমুদ্র সৈকতে ভাই, ভাই ভাই উপভোগ করছে সমুদ্র সৈকত, কত সুন্দর জায়গা ফ্যামিলি নিয়ে আসছে, সবাই চলে এসেছে। ভাইয়ের অল ফ্যামিলি, ভাইয়ের মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ সবাই আসছে, সবাই ঘুরতেছে, মজা করতেছে। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ও আমরা একটু উপরে যাই, উপরে যাই আবার চলে আসবো নিচের দিকে যাচ্ছি। ওই যে ভাবি ওখানে বসে আছে, আব্দুল মালিক ভাইয়ের ওয়াইফ। এই যে গাড়ি, এই গাড়ি দিয়ে সম্ভবত ঘোরাঘুরি হয়, গাড়ি দিয়ে গাড়িটা চলে যাচ্ছে।
আমরা তো চলে যাচ্ছি বাসায়, শুক্রবার নামাজ পড়তে হবে তো।
হ্যাঁ,
কই চেয়ার বিল একটু দিয়ে দেন।
তাইলে এটা নিয়ে এই যান, এটা ভিতরে অনেক কিছু আছে, পানি আছে অনেক। এটা বরাফ দিলাম ভাবি, ঠিক আছে। ভাবিরে ব্যাগ বুঝিয়ে দিলাম, ব্যাগের ভিতরে আমার অনেক সরঞ্জাম আছে। ভাবি একটা রেখে রেখেন, অনেক টাকা আছে। হ্যাঁ হ্যাঁ লই যান।
মফিজ কাকার একটু কথা কন না, আমরা নামাজ
আচ্ছা বলতেছি, নামাজের জন্য ভাবিরা চলে যাচ্ছে হোটেলে, নামাজ পড়ে পরে আবার ফিরে আসবে, আর আমরা নামাজ পড়বো। কিন্তু আমরা এখন বিচে আগে একটু ঘুরে নিই, এখন আজান দেয়নি, বারোটার কাছাকাছি বাজে। আমরা কিছুক্ষণ এই জায়গায় ভিজবো, এরপরে আবার আমরা উপরে চলে যাব। এই যে ভাইয়ের ফ্যামিলি, দুই ফ্যামিলি এই জায়গায়, মফিজ ভাই, আবু হানিফ ভাই, ওই যে ভাই ওই জায়গায় আছে, সমস্যা নেই। এই যে ভাবিরা আছে, ভাবিরা এই জায়গায়, ভাইয়েরা ওই জায়গায় গোসল করতেছে ওই সামনে। ও এই যে ভাই, মফিজ ভাই, আদিল, ও জিয়াদ, সমুদ্র সৈকতে সৈকতে নেমে গেছি, আমি অলরেডি ভিজে গেছি। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি ভিজে গেছি পানিতে নেমে। এই যে ভাই মফিজ ভাই, আদিল, জিয়াদ, জিয়াদ কই, জিয়াদ এই যে জিয়াদে, জিয়াদ ওই জায়গায়। ও ও সাগরের পানি, ও আহা, আস্তে সবাই উঠে যাচ্ছে। পানির প্রেসার অনেক বেশি, ঢেউ অনেক ভাবে আসছে ঢেউ, সবাই উপরে চলে যাচ্ছে। এই যে ঢেউ, ঢেউ পরে আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেক সাইডে, তারপরও ঢেউ আমাকে উড়ে নিয়ে যাচ্ছে। আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না, এখন দেখা যাবে। এই যে ঢেউ, সমুদ্র সৈকতে আসলে ও বড় একটা ঢেউ আসতেছে, ওইখান থেকে বড় একটা ঢেউ আসতেছে। ঢেউটা মোটামুটি এই জায়গা পর্যন্ত চলে আসছে। ওই যে ঢেউ আসতেছে, আছি আমরা সবাই আছি, অফিস ভাই আছে, সবাই আছে, অনেক পর্যটক আছে, দেখতে ভালোই লাগছে। ও এই যে ভাই, ভাই ডুবাচ্ছে, বাইরে ঢেউয়ে বাসায় নিয়ে যেতেছে ভাইকে। এই যে মা হইয়া আদিলে গুছি ধরতেছে, আহ গুছি করতেছে তারা। অফিস ভাই অনেক দূরে চলে গেছে। ওই যে বাইরে বাইরে সবার পিছনে বাইরে সমুদ্র ঢেউয়ের সাথে সাথে আসতেছে। আমরা আছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর সুন্দর সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করুন। এই বাইরে বাইরের টাকা হারায় গেছে, পানি কি নুনতা। ও ও ঢেউ চলে এসেছে, ঢেউ চলে এসেছে। ওয়াও, আমাকে পিছিয়ে নিয়ে গেছে। হ্যাঁ ভাই, আমরা সবাই একসাথে কিছু করবো, করে চলে যাব। এখন মোবাইলটা রেখে আসি, এসে আবার নামবো। আহারে, পর্যটকের অভাব নাই, ওই সাইড দিয়ে অনেক বেশি, ওনারা অনেক গভীরে নেমে গেছে, ওনারা টায়ার নিয়ে গেছে, কেউ এইভাবেই চলে গেছে, যে যেভাবে ভালো লাগতেছে সে সেভাবে চলে যাচ্ছে। এই যে কিছু মানুষ সেখানে বালু দিয়ে তারা তারা আনন্দ করতেছে, সবাই এই জায়গায় আছে। আমিও এখন নেমে যাব, আপনারা আমাদের সাথে থাকেন, ভালো থাকেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিওগুলো আবার দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।